আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে কচুরমুখী আলু দিয়ে rui macher jhol. রান্নাটা খুবই টেস্টি হয়েছে। যারা নতুন রাঁধুনি আছেন কিংবা ব্যাচেলার ভাই বোন আছেন, আশা করি আমার আজকের রেসিপি খুব উপকার আসবে। রান্নার জন্য একটি প্যানে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটি আস্ত কাঁচামরিচ। তারপর পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এদিকে আমি দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি এক চা চামচ হলুদের গুঁড়ো, উঁচু করে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়ো। তারপর নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু মাঝারিতে আছে। এক মিনিটের মতো আলুগুলো মশলার সাথে ভেজে নিয়েছি। এদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ বাটা এই ধরনের দু টেবিল চামচের মতো হবে, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে প্রায় কয়েক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। এদিকে আমি বিশ থেকে পঁচিশটির মতো কচুরমুখী পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কচুরমুখিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। বাস, খোসাটাকে খুব সহজে ছাড়িয়ে নিয়েছি। কচুরমুখী আলাদা করে ছুরি কিংবা দা দিয়ে কাটার প্রয়োজন হয়নি। ছোট্ট একটি টিপস দিয়ে দিলাম। এবার কচুরমুখী আলু এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এদিকে আলুটা তো প্রায় সেদ্ধ হয়ে আসছে, আর কচুরমুখী তো সেদ্ধ করা আছে। রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না। ও হে ভালো কথা, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। অ্যাড করছি হাফ কাপের মতো থেতু করে নেওয়া টমেটো। ও হে ভালো কথা, এই টমেটো টুকরোগুলো কিন্তু ডিপ ফ্রিজে ছিল, তবে স্বাদে গন্ধে কোনো রকম হেরফের হবে না। বাস, কষানোটা হয়ে গেছে। এখন অ্যাড করছি দেড় কাপের মতো পানি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই তো বলক চলে আসছে। আমি অফ ক্যামেরায় বেশ কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এদিকে আমি রুই মাছ ভেজে নিয়েছি, সেটা আর দেখালাম না। এখন মাছগুলো অ্যাড করছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন দিচ্ছি ফ্রোজেন করা হাফ কাপের মতো পেঁয়াজের পাতা।
অ্যাড করছি ফ্রোজেন করা এক মুঠো ধনে পাতা কুচি। অ্যাড করছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। নামানোর আগে এই জিরার গুঁড়োটা দেওয়ার কারণে ফ্লেভারটা যেমন ভালো পাবেন, টেস্টটাও কিন্তু বহুগুণে বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা গ্রেভির ঘনত্বটা। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। বাস, এরকম একটা তরকারি হলে এখানে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। একটি তরকারি দিয়ে কয়েক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। খুব সহজে তৈরি করে দেখালাম আলু কচুর মুখী দিয়ে rui macher jhol. আশা করি আমার রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো বিদায়ের আগে আবারও বলছি, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।